বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের এই স্বাধীনতা বলে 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 মুজিবের কথা, বাংলার গান বাঙালির গীতি, করেছে ধারণ মুজিবের স্মৃতি, মুজিবের নাম মুছে দেবে কিসে, মুজিব রয়েছে সারা বাঙালির অন্তরে মিশে। শুধু বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা যুবলীগ কর্তৃক চার নং শালকুড়ি ইউনিয়ন যুবলীগের সম্মানিত সভাপতি, চার নং শালকুড়ি ইউনিয়ন যুবলীগের সংগ্রামী আহ্বায়ক মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মুজিব রণাঙ্গনের অগ্রসৈনিক, বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা যুবলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, নবাবগঞ্জ উপজেলা যুবলীগের আগামী নেতৃত্ব শ্রী দিলীপ কুমার ঘোষ। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা যুবলীগের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব শামসুজ্জামান ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সকল ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কদ্বয়, থানা নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের বাংলাদেশ আওয়ামী লীগ চার নং শালকুড়ি ইউনিয়ন আওয়ামী লীগের আমার শ্রদ্ধাভাজন দুইজন মুরব্বী মমিন খালু এবং চাচা আছেন উপস্থিত, এবং আমার যুবলীগের সকল সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল মুজিবীয় শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো সত্তর সালে জাতীয় নির্বাচন হয়েছিল, একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি ওই কারাগার থেকে মুক্ত হয়ে স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বঙ্গবন্ধু মুজিব উনিশশো বাহাত্তর সালের এগারোই নভেম্বর এই অর্থনীতিতে ভঙ্গুর এক বাংলাদেশ, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ, মেধাশূন্য বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নর স্বপ্ন পূরণের জন্য যে সংগঠনটা তৈরি করেছিলেন, সেই গৌরবময় সংগঠনের নাম বাংলাদেশ আওয়ামী যুবলীগ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কি পেলাম আর কি পেলাম না, এই হতাশায় ভুগবেন না। সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি কম্বল, বঙ্গবন্ধুই কম্বল পায় নাই, আপনারা বলতেছেন দশ কেজি চাউল পায় নাই, দশটা কাঠ পায় নাই, এই হতাশা নিয়ে চললে হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি আগামী ষোলো সতেরো মাস পরে যে জাতীয় নির্বাচন আসতেছে, আপনারা বলে যাচ্ছেন আপনাদের এখানে ওই বিএনপির একজন কুলাঙ্গার আছে, যে কুলাঙ্গার এখানে ঘাপটি মেরে থাকা এখানকার সবাইকে সবল মারার যে নীল নকশা তৈরি করতেছে, সেই লক্ষ্যে আপনাদেরকে এখানে জাগ্রত হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। জননেত্রী শেখ হাসিনা শিবলি সাদিককে যেভাবে দিনাজপুর ছয় আসনের দায়িত্ব দিয়েছেন, সেই শিবলি সাদিকের হাতে ঝান্ডা যদি আমরা সমুন্নত রাখতে চাই, তাহলে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগ নবাবগঞ্জ উপজেলা যুবলীগকে ঐক্যবদ্ধ হতে হবে। আর নবাবগঞ্জ উপজেলা যুবলীগকে যদি আপনারা শক্তিশালী করতে চান, তাহলে সাত চার নম্বর শালকুড়ি ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডকে শক্তিশালী হতে হবে। আর আপনারা যদি প্রত্যেকটা ওয়ার্ড শক্তিশালী হন, তাহলে নবাবগঞ্জ উপজেলার যুবলীগ শক্তিশালী হবে। আর নবাবগঞ্জ উপজেলার যুবলীগ যদি শক্তিশালী হয়, আমার নেতা আমার রাজনীতির অভিভাবক জননেতা শিবলী সাদিক ভাইয়ের হাতকে শক্তিশালী করা যাবে। তাহলে জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হবে, স্বাধীনতার সপক্ষের শক্তি পুনরুজ্জীবিত হবে, বঙ্গবন্ধুর আদর্শের শক্তি পুনরুজ্জীবিত হবে। এই বাংলার মানুষ, দুঃখী মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, সবার মুখে হাসি ফোটাতে পারবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হোক। দিনাজপুর ছয় আসনে জননেতা শিবলী সাদিক ভাইয়ের হাত ধরে দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।